খোলাই তো দুটো জিনিস।
তা বলতে পারবো না। এই কথা শোনা আছে দেখ দিনি। দাঁড়া। কে শোনা যাচ্ছে?
আমাদের চেক করে নিতে হবে আমাদের ফোনে ক্যামেরা সাপোর্ট করবে কিনা, আর করলে ওটা কোন টাইপের ভার্সন সাপোর্ট করতে পারে। সো এটা টেস্ট করা খুবই ইজি। প্রথমে আমাদের যেতে হবে প্লে স্টোরে
শোনা যাচ্ছে? হ্যালো,
এবং সার্চ বারে এসে টাইপ করতে হবে
না বেরোয় যা তুই, কিন্তু দাঁড়া দাঁড়া।
এটা লিখে সার্চ করবেন এবং প্রথমে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন।
এই গাইস, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইনস্টল করে এটা ওপেন করবেন।
এই গাইস, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
করে ক্যামেরা করা
এই গাইস, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ক্যামেরা সাপোর্ট করবে কিনা সেটা আমরা চেক করতে পারবো হার্ডওয়্যার সাপোর্ট প্যানেল থেকে। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা অ্যাপটি ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড
এখন আমি কি করবো বল?
এরপরে লাস্টে অবশ্যই হাসলি ডেভেলপার লিখে সার্চ করবেন।
পাসওয়ার্ড আসবে না?
পাসওয়ার্ড দিলে তো আসবে না। পাসওয়ার্ড মনে আস?
এটাতে ক্লিক করবেন।
হ্যাঁ, আছে।
দেখতে পাচ্ছেন
বলছি সবসময় জিকেনেই যা করিস,
যা যা দেখায়।
ফোন নাম্বার দিয়ে করলেও কাজ হবে, জিমেইল দিয়ে করলেও কাজ হবে, কিন্তু লগ ইন করার সময় জিমেইলের ক্ষেত্রে মনে কর সব থেকে বেটার হয়।
রাখছি, পরে কথা বলবো।
এই আস্তে তাহলে।
বহুত দেরি। 6.4 আর 15 মানে রেডমি 15। হুম।
মেলা দিন আসেনি তো, আগে আসলে 50 জন 60 জন করে থাকতো।
আগে দেখতাম।
এখন একজন করে আসছে, একজন করে চলে আসছে। এই যে একজন আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অবশ্যই কোথা থেকেছেন কমেন্ট করে জানাবেন। এখন কেউ আসে না, খুব একটা আসা হয় না তো।
কি ওইটা কাকু?
হুম, ওইটা ইউটিউবে।
আর ওই দূরে না ক্ষতি হবে বাড়া না, ওই দুটো আমি আনবানি।
এই দাঁড়া, এরকম কোয়ালিটি নিবি তোর ছবি তুই যেরকম পোস্ট করবি
আবার সেই সমস্যা কি দেখ আবার ওই যে
কোন সমস্যা?
সেরকমই আসবে, বুঝিস না?
ভিতর রাম
এই গাইস, কি সবার কেউ নেই, কার সাথে কথা বলবো? বিয়ে শাদী করলেও তো একটা থাকতো।
এটা ভালো লাগে।
আগে আগে লিগালে ঢুকতে মেলায়।
গান বদলে দিয়ে যাবে না,
মেলা দিন আসেনি তো।
কোনটে কোনটে দিবি
বলবি
তা দে, স্পিড কখন দিবি তাই বল,
কলকাতায় গেলে হয়
স্পিড কখন দিবি তাই বল।
দাঁড়া, এইটা
হ্যাঁ বল, ওর কাছে তো একটু খাতি
না এটা দিস
এই ছবিতে কোনো খারাপ নেই, তোর
হবে,
না, এটা দিস না,
মুখ
সেটা বুঝলি না তুই?
আমি বলছি এটা দিস না, আমি তো দেখা দিবি ভালো।
এ ওনাকে একটা স্পিড দিলে সব ফাইল রয়েছে, সব আমার কাছে রয়েছে, সাগরের কাছেও রয়েছে। তো ওই ফাইল কিনতে হয়,
সে যার কাছে থাকুক, আমার কাছ না আসা পর্যন্ত কোনো কাজ হবে না।
ফাইল কিনতে হয় বাড়া।
12 মিনিট, 12.5 মিনিট হয়ে গেল, তা কেউ নেই, চলে যাবো নাকি?
তো
হয়েছে
ফাইল তো কেউ দেবেও না, পয়সা লাগে।
ওখানে পাবো ফাইল?
আর
স্পিড কখন দিছিস তাই বল। স্পিড না দিলে আমরা আমি লগ ইন করলাম বলে আমার ইতে করবো লগ ইন।
ও
কি গান দিবি?
বাহ বাহ, কি ট্যালেন্ট!
কি গান দিবি?
হ্যাঁ ভাই, ছাড়ো না তো এটা।
না এমনি তুই একটা গান দাঁড়া দাঁড়া, আমি একটা দেবো।
ও ছাড়বে না ওটা।
বইতে একটা গান বাজাই কর।
একটা গান।
এইসব ট্যালেন্টেড টিকটকার।
দেখ একটা মিনিট কিনি ক্রেডিট। না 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 মাও না নে।
স্টোরি দেবো।
পারবি না রে, নো নো, পারতে হবে না।
এই হচ্ছে, ওর দেখা লাগবে না, ও আমার হাতে এলো, তোর হাতে যায়নি, ও আমার হাতে এলো।
পোলাই আমার গাঞ্জা খায়, কে বলে মিথ্যা কথা?
এই কেউ নেই এখন, হয়তো বেরিয়ে যেতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। দিলাম জগৎ। না, সব পাগলামি করার এখন আর সময় নেই। দে নাম্বার পাঠাই দে, রাত 12টার সময় ভালো লাগলে ফোন দেওয়া দে, এখন দেবো ফোন।
এখন অনলাইন রয়েছে।
দে নাম্বার পাঠাই দে, বা আমার ইমো পাঠাই দে তুই।
না।
এখন হবে না।
মাথা তুই
কের মধ্যে এসে দেখতে আসছাও?
লাইভ চল।
স্ক্রিনশট পাঠা তুই। পাঠাবো কি করে? দে, আমি ফোন দেবো না রাত্রি। শেয়ার অপশন কই? মিউট কে নিয়ে আগে। এ আস্তে আস্তে লোক বাড়ছে দেখছি, দুজন আছে। আবার চলে গেছে। কই সে শেয়ার অপশন কে?
আরে এই আমার সবাই শেষ বাড়া।
তাসিম দিচ্ছে না তোমার ওই।
কুকুরদের রাস্তাঘাটে বলে মানুষেরা বোকাচোদা কিনে জানে। এইসব কি বলেন ভাই?
আল্লাহ, যা হয়তো তাই বলেছে।
আমি বলছি কি, তো বোকাচোদার মতনই রিয়েকশন।
কি ভাই ডায়লগটা কি জানো একবার বলো
সাকিবের কাছ থেকে জিজ্ঞেস করি।
না, তুমি বলো একবার একটু। আর মেলা দিন শুনিনি তো মনে পড়ছে না। দেখি এইতে কাগজে লেখা মানে আমার বাড়ি পাওয়া যেতে পারে।
আমি দেখি কে তুমি অস্ত্র ধরিয়া মত্ত বেশি এখন যে এখন না খাইয়া তা দেখে না তুমি এতদিন গাজা
ভিডিও দিলে না লিখে?
লিখে।
আমার না মুখস্থ হয় না, মুখস্থ করতে পারিনি। এগুলো একটু টুকুস করে লিখে আমার মেসেঞ্জারে মেরে দেবো তুমি, বুঝলে? মাঝে মধ্যে লাগে।
আল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই থাকেন, আমরা সবাই চলে গেলাম, আপনারা ভালো থাকবেন।
নামটা রয়েছে আসল কোন নাম?
আমাদেরকে একটু লাইভে ছেলে মেয়ে দেখলে ভালো হতো। আমরা ছোট।
এবার আসল।
এর মধ্যে প্রত্যেক।